আসছে সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রবিবারে হতে যাচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারত, বাংলাদেশ সহ এশিয়া, ইউরোপে দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। তো এই চন্দ্রগ্রহণের সারা বিশ্বের গ্রহণের সময়সূচি এবং এই গ্রহণে কি কি নিষেধ এবং কি কি করবেন সেই বিষয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো এই বছরের দুই হাজার পঁচিশ সালের সাত সেপ্টেম্বর রবিবারে হতে যাচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। ভারত, বাংলাদেশে দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। ভাদ্র পূর্ণিমার রাতেই হতে যাচ্ছে এই চন্দ্রগ্রহণ। তো এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে ভারত, বাংলাদেশ, নেপাল, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন সহ এশিয়া মহাদেশের সকল দেশে, দুবাই সহ আরব আমিরাতে, বাহরাইনে, কাতার, কুয়েত, ওমান, সৌদি সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে, রাশিয়া, ফ্রান্স, ইতালি, জার্মানি, যুক্তরাজ্য সহ ইউরোপের সকল দেশে, কেনিয়া, ইথিওপিয়া সহ আফ্রিকার সকল দেশে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পূর্ব ব্রাজিল, পশ্চিম আলাস্কা এবং ভারত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগে এবং আটলান্টিক মহাসাগরের পূর্ব ভাগে। তো এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের গ্রাসমান এক দশমিক তিন ছয় আট এবং গ্রহণ স্থিতিকাল হবে তিন ঘন্টা ত্রিশ মিনিট। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী হতে পারেন বিশ্বের প্রায় সাতশো নয় কোটি মানুষ, যা বিশ্বের জনসংখ্যার ছিয়াশি দশমিক ছয় শতাংশ। এখন আমরা সারা বিশ্বের এই চন্দ্রগ্রহণের সময়সূচি নিয়ে আলোচনা করব। তো এই চন্দ্রগ্রহণ সাত সেপ্টেম্বর হবে, ভারতে দৃশ্যমান থাকবে এই চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে ভারতের সময় অনুযায়ী রাত নয়টা সাতান্ন মিনিট থেকে, গ্রহণ সমাপ্তি হবে মধ্যরাত একটা সাতাশ মিনিট পর্যন্ত। বাংলাদেশে এই গ্রহণ দৃশ্যমান হবে। গ্রহণ শুরু হবে বাংলাদেশের সময় অনুযায়ী রাত দশটা সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে মধ্যরাত একটা সাতান্ন মিনিটে। নেপালে এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে নেপালের সময় অনুযায়ী রাত দশটা তেরো মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে মধ্যরাত একটা বিয়াল্লিশ মিনিটে। মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন, ব্রুনেইতে এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে মধ্যরাত বারোটা সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে ভোর তিনটে সাতান্ন মিনিটে।
দুবাই সহ আরব আমিরাতে এবং ওমানে এই গ্রহণ দৃশ্যমান থাকবে এবং গ্রহণ শুরু হবে রাত আটটা সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে মধ্যরাত এগারোটা সাতান্ন মিনিটে। বাহরাইন, কুয়েত, কাতার এবং সৌদি আরবে এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে রাত সাতটা সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে মধ্যরাত দশটা সাতান্ন মিনিটে। জাপান এবং দক্ষিণ কোরিয়াতেও এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে মধ্যরাত একটা সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে ভোর চারটে সাতান্ন মিনিটে। অস্ট্রেলিয়াতে এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে মধ্যরাত দুইটা সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে ভোর পাঁচটে সাতান্ন মিনিটে। লন্ডন এবং পর্তুগালে গ্রহণ দৃশ্যমান হবে। গ্রহণ শুরু হবে বিকেল পাঁচটে সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে রাত আটটা সাতান্ন মিনিটে। Italy, France, Spain, Germany, Poland, ক্রোয়েশিয়াতে এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে সন্ধে ছয়টা সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে রাত নয়টা সাতান্ন মিনিটে। রাশিয়াতে এই গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে সন্ধে সাতটা সাতাশ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত দশটা সাতান্ন মিনিটে। সাউথ আফ্রিকাতে গ্রহণ দৃশ্যমান থাকবে। গ্রহণ শুরু হবে সন্ধে ছয়টা সাতাশ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে রাত নয়টা সাতান্ন মিনিটে। পূর্ব ব্রাজিলে এই গ্রহণ দৃশ্যমান হবে দুপুর একটা সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে বিকেল চারটা সাতান্ন মিনিটে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, জর্জিয়া এবং ফ্লোরিডায় এই গ্রহণ অদৃশ্য। গ্রহণ শুরু হবে দুপুর বারোটা সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে বিকেল তিনটে সাতান্ন মিনিটে। যুক্তরাষ্ট্রের ডালাস সহ টেক্সাসে এই গ্রহণ অদৃশ্যই থাকবে। গ্রহণ শুরু হবে সকাল এগারোটা সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে দুপুর দুইটা সাতান্ন মিনিটে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া এবং সান ফ্রান্সিসকোতে এই গ্রহণ অদৃশ্য থাকবে। গ্রহণ শুরু হবে সকাল নয়টা সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে দুপুর বারোটা সাতান্ন মিনিটে। কানাডার মন্ট্রিয়ালে এই গ্রহণ অদৃশ্য থাকবে। গ্রহণ শুরু হবে দুপুর বারোটা সাতাশ মিনিটে, গ্রহণ সমাপ্তি হবে বিকেল তিনটে সাতান্ন মিনিটে। কানাডার ব্রিটিশ কলাম্বিয়াতে এই গ্রহণ অদৃশ্যই থাকবে। গ্রহণ শুরু হবে সকাল নয়টা সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে দুপুর বারোটা সাতান্ন মিনিটে। মেক্সিকোতে এই গ্রহণ অদৃশ্য থাকবে। গ্রহণ শুরু হবে সকাল দশটা সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে দুপুর একটা সাতান্ন মিনিটে। আর্জেন্টিনা, চিলিতে এই গ্রহণ অদৃশ্যই থাকবে। গ্রহণ শুরু হবে দুপুর একটা সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে বিকেল চারটে সাতান্ন মিনিটে। পেরু, কলাম্বিয়াতে এই গ্রহণ অদৃশ্যই থাকবে।
গ্রহণ শুরু হবে দুপুর বারোটা সাতাশ মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে বিকেল তিনটে সাতান্ন মিনিটে। তো এই গ্রহণের পর পরবর্তী চন্দ্রগ্রহণ হবে দুই হাজার ছাব্বিশ সালের তেসরাই মার্চে। তো এখন আমরা আলোচনা করব যে গ্রহণের সময় কি কি নিষেধ বা কি কি বর্জন করবেন। গ্রহণের সময় খাবার গ্রহণ করবেন না, খাবার রান্না করবেন না, তেল মালিশ করবেন না, পানীয় জল গ্রহণ করবেন না, মলমূত্র ত্যাগ করবেন না, চুল আঁচড়াবেন না, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, পরচর্চা, ঘুমানো এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা সম্পূর্ণই নিষিদ্ধ। গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া নিষেধ, চন্দ্রের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা নিষেধ, কাপড় ছেঁড়া, কাপড় সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা নিষেধ এবং গাছের পাতা ছেঁড়া নিষেধ, খারাপ কোনো বিষয় নিয়ে চিন্তা করাও নিষেধ। গর্ভবতী মায়েরা হাত পায়ের আঙ্গুল বাঁকা করবেন না, সোজা রাখবেন, বসতে বা ঘুমাতেও পারবেন না। এখন আমরা জানব যে গ্রহণের সময় কি কি করা যাবে বা কি কি করবেন। গ্রহণের সময় অধিক পরিমাণে হরিনাম জপ কীর্তন করবেন, শাস্ত্র গ্রন্থ পাঠ এবং আলোচনা করবেন, মোবাইলে বা কম্পিউটারে কৃষ্ণ কথা শ্রবণ করবেন অথবা কীর্তন মেলার হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। গর্ভবতী মায়েরা জপমালায় জপ করতে অনিচ্ছুক বা সমস্যা হলে হাতের আঙ্গুল সোজা রেখে মুখে মুখে হরিনাম জপ কীর্তন করবেন, কৃষ্ণ কথা শ্রবণ করবেন, হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন। সকলের ক্ষেত্রে গ্রহণ শেষ হওয়ার পর বা গ্রহণের একদম শেষের দিকে স্নান করা উচিত। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করবেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। চাল, কাঁচা সবজি, ফল ইত্যাদি দ্রব্য বা শুকনো খাবারে তুলসীপত্র রেখে দিতে পারেন। গ্রহণকালে ভগবানের সেবা পূজা আরতির সময় পড়লে মন্দিরে ভগবানের সেবা পূজাদি যথারীতিই চলে। গ্রহণের সময় ভগবানের শ্রীবিগ্রহ নাকি ঢেকে রাখতে হয়, তো এটি সম্পূর্ণই ভুল কথা। তো গ্রহণের শেষের দিকে অবশ্যই আপনারা স্নান করে নেবেন। চন্দ্রগ্রহণ দৃশ্যমান হলে স্নান না করলে সাত জন্ম কুষ্ঠরোগ এবং দুঃখভোগ করতে হয়। যেহেতু এই চন্দ্রগ্রহণটি দৃশ্যমান ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন স্থানে এশিয়া মহাদেশের, তাই সে সকল দৃশ্যমান স্থানগুলোতে অবশ্যই গ্রহণ শেষে স্নান করবেন, না হয় সাত জন্ম কুষ্ঠরোগ এবং দুঃখভোগ করবে। সংক্রমে গ্রহণে চৈব ন স্নায়াদ ইয়স্তু মানবঃ সপ্ত জন্ম শশো কুষ্ঠীস্যাদ দুঃখ ভাগী চ সর্বদা। তাই সকলেই গ্রহণের শেষে স্নান করে নেবেন। ভারত, বাংলাদেশ, দুবাই, মধ্যপ্রাচ্য সহ এশিয়া, ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকা সহ যে সকল স্থানে এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান হবে সেই সকল স্থানে অবশ্যই গ্রহণের নিয়মাবলী পালন করতে হবে। এবারের চন্দ্রগ্রহণ সমগ্র বিশ্বের সাতাশি ভাগ স্থানেই দৃশ্যমান এবং পালনীয় হবে। তো এখন আমরা জানব যে এই গ্রহণ দর্শনে শুভ এবং অশুভ নিয়ে। এই চন্দ্রগ্রহণ মেষ, কন্যা, তুলা, ধনু, মকর রাশির দর্শনে শুভ। উক্ত রাশি হলেও জন্মতারার জন্য স্বাতী ও বিশাখা নক্ষত্রযুক্ত তুলা রাশির দর্শন নিষিদ্ধ। চন্দ্রগ্রহণ দর্শনে শুদ্ধ ব্রাহ্মণকে স্বর্ণদান অথবা অর্থদান করা কর্তব্য। জননা শৌচ এবং মরণা শৌচেও স্নান বিহিত, অর্থাৎ এই চন্দ্রগ্রহণের শেষে সকলকেই স্নান করতে হবে। চন্দ্রগ্রহণে স্নানে মহাপাপ দূর হয়। উত্থিষ্ট গম্যতাম রাহু তেজতাম চন্দ্রসঙ্গমঃ কর্মচণ্ডাল যুগুত্থম কুরু পাপক্ষয়ম মম। গ্রহণের এ নিয়মাবলী কোনো কুসংস্কার নয়, এটি সম্পূর্ণ শাস্ত্রীয় সিদ্ধান্ত এবং বৈজ্ঞানিকভাবেও স্বীকৃত। তাই আজে বাজে কোনো মন্তব্য করে নিজের ব্যক্তিত্বহীনতার পরিচয় দিবেন না। কৃষ্ণ সেবায় যুক্ত থাকুন এবং বেশি বেশি করে হরিনাম জপ কীর্তন করুন। তো গ্রহণ শেষের দিকে গঙ্গা স্নান করতে পারেন। কোনো মন্ত্র না জানলে উচ্চস্বরে হরিনাম করতে করতে স্নান করবেন। বাড়িতে স্নানাগারে স্নান করলে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করবেন। তারপর ওং নারায়ণায় নমঃ বলে চারবার মাথায় জল নিয়ে শ্রীকৃষ্ণের চরণ স্মরণ করে স্নান করবেন। তো এইভাবে আপনারা চন্দ্রগ্রহণ পালন করবেন এবং চন্দ্রগ্রহণ শেষে স্নান করে নেবেন। হরে কৃষ্ণ।